শুভেচ্ছা। আপনারা দেখছেন আজকের বিশেষ স্বস্তি বার্তার পর্ব, দিব্যি দেওয়া, শপথ করা। আমি বিশ্বাস করো, আমি মা কালীর দিব্যি বলছি, আমি বলছি বিশ্বাস করো মা কালীর দিব্যি, আমি এই কাজটা করিনি। এই জন্যই হয়তো মা কালীর কাছে প্রার্থনা করেও সফল হওয়া যায় না, আমরা দিব্যি দিয়ে মিথ্যে বলে ফেলি। আর এই দিব্যি দিলে কি ভুল হয়, কি ক্ষতি হয় নিজের। যারা কথায় কথায় দিব্যি দেন, কথায় কথায় বলেন, এই আমার ছেলের মাথায় হাত রেখে বলছি, বিশ্বাস করো আমাকে, বিশ্বাস অর্জনের জন্য নিজের ছেলেকে ছেলের মাথায় হাত দিয়ে বলছেন। আমি বলবো এগুলো আপনার অজান্তে আপনার নিজের ক্ষতি করে দেয়। কিভাবে ক্ষতি করে, আসলে দিব্যি দিলে কি হয়, এই শপথ করা কেন খারাপ, কেন করবেন না, আজ থেকে বারণ করব আপনাদের। তা সেগুলো প্রত্যেককে বলবো, আপনারা ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta। মানত করা, মা আমার ছেলের চাকরিটা করে দাও, আমি তোমাকে জোড়া পাঠা দিয়ে যাব, সত্যনারায়ণের সিন্নি দেবো, ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক ব্যাপার আছে। আপনারা কিভাবে এই দিব্যি দেওয়া এবং মানত করা, আজকে এই দুটো বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে। কি করে আমরা এই মানত করাটাও কখনো ভালো ব্যাপার না, এগুলো করলে কি হয়, আজকে আমি প্রত্যেককে বলবো। প্রত্যেকে আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠান। ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে এগোবেন, সঙ্গে থাকবেন আজকের এই অনুষ্ঠানের। আপনারা দেখছেন আজকের বিশেষ আকর্ষণীয় স্বস্তি বার্তা, যেখানে দিব্যি দিলে কি হয়, মা কালীর দিব্যি। প্রথমেই বলি, আমার ছেলের নামে দিব্যি করে বলছি, আমার মেয়ের নামে দিব্যি করে বলছি। আসলে কি বলুন তো, আমরা ছোটবেলায় একটা প্রবাদ পড়তাম, আসলে কি দিব্যি দেওয়াটা খুব বাজে অভ্যেস। আমি সত্যি বলছি, যখন সত্যি বলছি সেটাকে জোর করে, যে আমাকে অবিশ্বাস করে তাকে জোর করে বিশ্বাস করানোর কিচ্ছু নেই। খুব দৃঢ় সত্য কথা এটা। আমাকে যে বিশ্বাস করে সে করছে, যদি করতে না চায় তাকে যেতে দিন। তুমি আসতে পারো দাদা, আমি আমার মতো বেস্ট আছি। এই জায়গাটায় আগে আসুন। আপনাদের প্রত্যেককে বলছি, যারা লাইভ অনুষ্ঠান দেখছেন, লাইভ স্ট্রিমটা দেখছেন, প্রত্যেককে বলবো যে আপনাকে যে ছেলের দিব্যি, আমি ছেলের মাথায় হাত দিয়ে বলছি, এগুলো করতে করতে কি হয় জানেন, একসময় মিথ্যে বলে ফেলে সে। যারা কথায় কথায় দিব্যি দেয়, আমি অধিকাংশ ক্ষেত্রে দেখেছি অনেকে অধিকাংশ ক্ষেত্রে মিথ্যে কথা বলে, বলতে শিখে যায়। আর একবার যদি মিথ্যেটা বলে ফেলে না, কি হয় জানেন, একবার বললো স্ত্রী পরকীয়া করছে, স্বামী জানতে পেরেছে যে স্ত্রী কারোর সঙ্গে একটা গোপনে গোপনে ফোনে আলাপ করে। কি যুগের মধ্য দিয়ে যাচ্ছি বলুন তো, ছি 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 ছি।
তা স্বামী বলছে, তুমি অমুককে ফোন করো, তুমি অন্ধকারে ফোন করো, তুমি কার সঙ্গে দেখা করো মাঝে মাঝে বলো তো। স্ত্রী নিরুপায় হয়ে, বাচ্চাটা একটা ছোট বাচ্চা, সাড়ে তিন বছর বয়স, স্ত্রী তার মাথায় হাত রেখে বলছে, এই দেখো আমি বাবানের মাথায় হাত রেখে কথা বলছি, আমি কাউকে ফোন করি না, আমি কারোর সঙ্গে দেখা করি না, ইত্যাদি ইত্যাদি। এই কথাটা যখন বলল, সে বাবানের কিছু হয়নি, বাবানের কিচ্ছু হয়নি। প্রথমবার যেই এই সুযোগটা পেয়ে গেল না, দ্বিতীয়বার সে তার কাছে এটা অস্ত্র হয়ে গেল। যেই কিছু হচ্ছে সঙ্গে সঙ্গে সে একটি কথা বলছে, এই বাবানের মাথায় হাত রেখে বলছি আমি এই কাজটা করিনি। এই সত্য ভাঙা হয়ে যায় আস্তে আস্তে করে, এইরকম পাশ হয়ে যায় আস্তে আস্তে করে, এইরকম কিন্তু ইজি হয়ে যায় মিথ্যে বলাটা। তো আমি প্রত্যেককে বলবো এই মিথ্যে বলাটা ইজি হয়ে যাবে, এটা থেকে বেরিয়ে আসতে হবে, এটা থেকে দূরে থাকতে হবে। বারবার করে বলছি, এটা কখনো ঠিক নয়। আর কি হয়, যারা এই মিথ্যে দিব্যি দিয়ে দিব্যি ভাঙে, দিব্যি মিথ্যে দিব্যি দেয় একদম, আহ মনে রাখবেন যে এই যে মা, যে মা সন্তানের মাথা ছুঁয়ে মিথ্যে কথা বলে দিল, এই দিব্যি দিল, তার মানে সন্তানের মৃত্যু হবে এইরকম কোনো কথা নেই, কিন্তু যেটা হবে সেটা খুব বাস্তব কথা। তার সঙ্গে যে সন্তানের ভালোবাসার, আপনি যদি কারো মাথা ছুঁয়ে মিথ্যে কথা বলেন, আমি মাথা ছুঁয়ে, নিজের মাথা ছুঁয়ে বলছি, এই যে জোর করে বিশ্বাস করানোর জন্য আপনারা যদি কেউ মিথ্যে কথা বলেন, তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, হবেই হবে। আপনি আপনার সন্তানের মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বলুন, দশ বছর পরে হলেও আপনার সঙ্গে সম্পর্ক ছিন্ন হবে। কারণ প্রকৃতির মধ্যে একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে, every action has an equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। প্রকৃতি প্রকৃতি তার নিয়মে বিচার করবে, প্রকৃতি কাউকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। যারা দেখছেন আমার কথাগুলো মিলিয়ে নেবেন, জীবনে মিলিয়ে নেবেন আমি সঠিক বলছি কিনা। দিব্যি দেওয়া তাই কখনো ভালো নয়। আপনি বলুন, বলিষ্ঠভাবে বলুন, বিশ্বাস করো আমার কথা, আপনি বিশ্বাস করানোর চেষ্টা করুন। যারা দেখছেন আজকের এই অনুষ্ঠান, আমার মনে হয় যে প্রত্যেকে এগ্রি করবেন। এবার আমি দ্বিতীয় পয়েন্টে আসি, মানত করা। আমি একটা মন্দিরে গিয়েছিলাম, মানে দেখে অবাক আমি, ধূপকাঠির কাগজগুলো একটা সময় ঢিল বাদ দেন। আমি তারকেশ্বর মন্দির, খুব নাম করা শিব মন্দির, বাংলার সবচেয়ে রার দেশে শৈবতীর্থ সবচেয়ে বড় আহ শৈবতীর্থ তারকেশ্বর গিয়েছিলাম। গ্রীষ্মকাল, লোকজন খুব একটা নেই সেই সময়, এমন একটা সময় গিয়েছিলাম, অনেক বছর আগের কথা বলছি। তা প্রত্যেকে আমাকে বললেন যে বাবার কাছে এসছেন, দেখলাম কিছু লোক ঘোরাফেরা করছেন, একটা করে ইটের ভাঙা অংশ ঢিল, সে একটা লাল সুতো দিয়ে বাঁধা আছে। আমাকে বললেন, দাদা সবাই বাঁধছে, আপনি বাঁধুন না, আপনার মনস্কামনা পূর্ণ হবে।
আমি একদম বিশ্বাস করি না, বিশ্বাস করুন যে এই মানতে আমি একদম বিশ্বাস করি না, কারণ ঈশ্বরের সঙ্গে কোনো ধান্দাবাজি নেই। তুমি আমাকে দাও, আমি তাহলে তোমাকে এটা দেবো। এই যে ঢিল বেঁধে আসেন, ঢেলা বেঁধে আসেন, ঘোড়া বেঁধে আসেন, তাকে ভার বার ইয়ে করে আসেন নাকি, তাকে বা তার ভার বাড়িয়ে দিয়ে আসেন নাকি, তোমার হাতে এটা বেঁধে দিয়ে গেলাম, তুমি যদি আমার এই সমাধানটা করে দিয়ে যাও আমি খুলে দিয়ে যাব, নইলে তোমাকে ইট দিয়ে চাপিয়ে দেবো। আমি বলবো যারা এই মানত করেন এইভাবে তাদেরকে বলবো আপনারা ইট পাথর ছুড়বেন দেবতার বিগ্রহের দিকে, এর চেয়ে ভালো। ধান্দাবাজি। বলছেন মা আমি পাঁচটা ফল দিয়ে পুজো দিয়ে যাব তোমাকে, আমার যদি এই মনের ইচ্ছাটা পূর্ণ হয়। মা তো ভিখারি হয়ে গেছেন না, পাঁচটা ফল দেবেন, আপনার পাঁচটা বিশ্ব দুনিয়া সৃজন করেছেন যিনি, যাকে বিশ্ব দুনিয়ার অধীশ্বরী জগৎ মাতা জগৎ পিতা বলে একদম কান্নাকাটি করছি, তা তিনি এতটাই ভিক্ষুক হয়ে গেছেন, আপনার ওই পাঁচটা ফলের জন্য জীব ললায়িত করে রাখবেন? আমি কিন্তু এটার বিপক্ষে, বরঞ্চ আমি ভক্তি নিয়ে, দেখুন ভক্তি নিয়ে মাকে ডাকবো, মা তুমি আমার পথ দেখাও, মা আমার আমার মার্গ দর্শন করাও, আমাকে সঠিক পথে নিয়ে চলো, এগুলো বলতে পারি, এগুলো নিয়ে আমার কোনো অসুবিধা নেই। এগুলো আমি দেখুন এই দিব্যি দেওয়ার ক্ষেত্রে যেমন বললাম মানত করা নিয়ে আমার অনেক কথা বলার আছে। তা আমি যে গল্পটা বলছিলাম, তারকেশ্বর মন্দিরে বাবা তারকনাথ জাগ্রত বিগ্রহ সবাই বলেন, সেখানে যাওয়া মাত্রই আমাকে একজন ওইরকম ভদ্রলোক, হাতে তিনি কয়েকটা ঢিল দড়ি দিয়ে বাঁধা নিয়ে ঘুরছেন, দাম মাত্র দশ টাকা। এবার আমি আমি বাঁধবো না, তিনিও আমাকে ছাড়বেন না। তা তিনি সেই মুহূর্তে আমার মা এবং আমার বোন আমার সঙ্গে ছিল। তো যখন আমাকে বললেন যে একটা ঢিল নিয়ে নি না, তা আমি বললাম আমি এসবে বিশ্বাস করি না। তখন আমাকে বললেন আপনি যদি একটা ঢিল দশ টাকা দিয়ে নিয়ে বাঁধেন, আমি দশটা টাকা আমার হয়। আজকে সকাল থেকে একটা টাকাও উপার্জন হয়নি। এই কথাটা শুনে আমার খুব মন খারাপ লাগলো। তখন বললাম দিন আমি বাঁধি। তা দিয়ে কি করে বাঁধবো, আমি ইয়ে করব, কোনো সমস্যা আমার তো ঈশ্বরের সঙ্গে সেই সম্বন্ধ নেই। মন্দিরের পেছনে একটা জায়গায় দেখলাম সবাই মিলে সেগুলো বাঁধছেন। তা আমি, আমার মা এবং বোন দুজন ছিল, আমি বললাম তোমরা আমাকে ধরে থাকো, ধরে থাকলো, আমি বাঁধলাম। আমি বললাম যে বেঁধে বেঁধে শুধু বললাম এইভাবে যেভাবে বেঁধে গেলাম, আবার যখন এভাবে আসবো এভাবেই খুলে যাব। মজা করলাম তার সঙ্গে। তা মাঝখানে অনেকগুলো বছর কেটে গেছে, আমার যাওয়া হয়নি। অনেক বছর পর একবার যখন গেলাম, না আমার বোন ছিল না, আমি আর আমার মা দুজনে গিয়েছিলাম শিব ঠাকুর দেখতে। তা আবার যখন গেলাম আমি বললাম, তখন আমার মজাটা মনে পড়লো যে চাই এইবার খুলে দিই। তা যেই খুলতে গেলাম তখন দেখলাম ওখানকার লোকেরা আমাকে রেজিস্ট করেছে প্রচুর, তাদের এত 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 দিতে হবে, তবে তারা সেখান থেকে আমাকে খুলতে দেবে সেই ঢিল, নইলে খুলতে দেবে না, কত কত টাকা দিতে হবে, পয়সা দিতে হবে, সব বললো। আমি বুঝতে পারলাম যে এগুলোর মধ্য দিয়ে একটা তো ঈশ্বর নেই, ভগবান নেই, ভগবান কিচ্ছু চান না আপনার থেকে।
তিনি কিচ্ছু চান না। ভালো করে ভাবুন, আপনি যাকে ভগবান বলছেন তাকে বলছেন এই বিশ্বের সমস্ত ক্ষমতার অধীশ্বর, জগৎ পিতা, জগৎ মাতা। তাহলে তিনি আপনার ওই একটা ঢিল বাঁধার ভয়ে বসে থাকবেন নাকি? আপনার বাধ্য হয়ে আপনার কি বাড়ির চাকর নাকি, স্যালারিড পার্সন নাকি? আপনি যা বলবেন তাই শুনবেন? প্রার্থনা করতে হয়, পুজো করতে হয়। মানত করা সম্পূর্ণ ফেক, ফেক, ফেক। মানত করতে নেই, মানত বলে কিছু নেই। হ্যাঁ, আপনার মনের ইচ্ছে পূর্ণ হলে আহ আপনি আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী পুজো দিয়ে আসুন। কথা দিয়ে কথা রাখতে হয়। আসলে মানত করার মধ্যে একটা কমিটমেন্ট এটা শিখিয়ে দেওয়া হয়, কথা দিয়ে কথা রাখার ব্যাপারটা, এছাড়া আর কিছু নেই। তুমি ঈশ্বরের কাছে শপথ করছো, ওই যে দেখবেন মন্ত্রীরা যখন শপথ নেন, ওই ঈশ্বর আল্লাহ ভগবানের নামে শপথ নিয়ে কথাগুলো বলেন, আজ থেকে আমি দায়িত্ব পালন করবো, অমুক করবো তমুক করবো, তারপর তাদের কাজ তারাই করে, সেটা আপনারা ভালো করে জানেন। এইরকম পাপের ভাগী হবেন। ধর্মশাস্ত্রে আছে শপথ ভঙ্গ করলে পাপ হয়। আমাদের হিন্দু ধর্মে কথা দিয়ে কথা না রাখা মহাপাপ, মহাপাপ, মহাপাপ। তাদের জন্য মহারৌরব নরক ক্যাটালগ আছে নরকের, নরকের বিভিন্ন স্টাইল আছে। ও কোনো জায়গায় পিঠে একদম পাতাগুলো তলোয়ারের মতো টুকরো টুকরো করা হবে, কোনো জায়গায় একদম নোংরা পুজ রক্তের মধ্যে ডোবানো হবে, একেবারে মেনু কার্ড আছে নরকের। সেই সমস্ত নরকের মধ্য দিয়ে পাঠানো হবে। এবং সেখানেও বলা রয়েছে কোনো জায়গায় জিভটাকে টেনে ধরা হবে। তো এরকম আছে যে যারা কিন্তু এইরকম কথা দিয়ে কথা রাখে না, তারাও কিন্তু নরকে পতিত হয়, জাহান্নামে যায়, এইরকম কথা কিন্তু আছে। বাচিক পাপ এগুলো। তা এখন আমরা তো সেই বিষয়ে ভয় পাই না, আমরা এখন কেউ কাউকে ভয় পাই না। বিশ্বাস করুন, আগেকার দিনে এই পাপ পুণ্যের কথা শুনলে লোকের মধ্যে একটুখানি ইয়ে লাগতো, আর এখন তো বলবে যে মরার পর যা হবে হবে, লাইফটাকে এনজয় করে নাও আগে, মৃত্যুর পর বাঁচবো কি মরবো, মৃত্যুর পর কোথায় যাবো সব পরে দেখা যাবে, এখন শুধু লাইফটাকে এনজয় করো, এনজয় your self. এখন এইরকম যুগ চলছে, দেখুন, বিশ্বাস করুন, আমি একদম খুব খোলাখুলি বলছি আপনাদের সঙ্গে। তা এই যুগে দাঁড়িয়ে আমি আপনাদের যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে যে মানত করলে কিন্তু এইরকম শক্তি নষ্ট হয়ে যায়। ঈশ্বরের সঙ্গে আপনার যে অনেক সময় পূর্ণ হয় মানত। অতি সম্প্রতি একটি ঘটনা দেখবেন আপনারা, এখন ভারতবর্ষের বলবো একটা বিখ্যাত kali মন্দির হয়েছে। দুটি ঘটনা বলি। একটি হচ্ছে নৈহাটির বড় মা। বাঙালির কাছে এখন kali তীর্থ বলতে আগে কালীঘাট ছিল, kali তীর্থ বলতে দক্ষিণেশ্বর ছিল, এখন প্রতিটা শনি মঙ্গলবারে গেলে কয়েক কিলোমিটার লম্বা লাইন আপনারা দেখতে পাবেন নৈহাটির বড় মা। ধর্ম যার যার, বড় মা সবার, ট্যাগ লাইন এটা। মানুষ ভক্তিতে যান, আমিও গিয়েছি দর্শন করতে। দর্শন করতে গিয়ে এত লাইন দিয়ে হাঁটতে পারিনি, আমার বড় মা আমাকে করুণা করেননি। কিন্তু এই যে মানুষ যায় কিসের জন্য জানেন?
টেলিভিশনে কয়েক বছর আগে একটা প্রোগ্রাম হয়, সেখানে যারা বড় মা সেবাইত আছেন বা পুজো প্রার্থনাগুলো করেন তারা একটি ট্যাগলাইন দেখাচ্ছিলেন যে বড় মার কাছে যে যা চায় তাই পায়, বড় মা কাউকে খালি হাতে ফেরান না। এই যে একটা হাওয়া, এই যে মানত, এবং সেখানে মানুষ সোনা মানত করেন, বড় মার কাছে মানত করেন, এই মানত করে বাগিয়ে নেওয়া। আমরা তো ধান্দাবাজ, আমরা শুধু যদি এখানে বলি যে অমুক জায়গায় অমুক ঠাকুর আছে, গেলে যা চাইবেন তাই পাবেন, একবারে দৌড় চলো। কিছুদিন আগে Krishna kali মা বর্ধমানে, এইরকম আমরা মানে মা kali কে নিয়ে সবচেয়ে এগুলো বেশি হয় আমি দেখেছি। দেখুন, মা জগৎ মাতা আপনার মনের ইচ্ছে এমনি পূর্ণ করবেন, আমরা যদি সঠিক পথে চলি। আসলে আমাদের চলার পথটা ঠিক নেই বলেই সমস্যাগুলো গাঢ় হচ্ছে। প্রতিটা পুজো করি, পুজোর মানে সত্যনারায়ণ পুজো করছেন, সিন্নি দিলে সত্যনারায়ণ হয় না। পাঁচটি মোকাম সাজিয়ে সিন্নি দিয়ে পুজো দিলেন, সত্যনারায়ণ হলো। অথচ আমি সত্যের পথে চললাম না, নারায়ণ সত্যগুণের প্রতীক, সদাচার পরায়ণ হলাম না, আমি ন্যায় পরায়ণ হলাম না, ধর্মপরায়ণ হলাম না, তাহলে আমার সত্যনারায়ণ পুজো কোনো কোনো লাভ নেই। অনেকে গৃহপ্রবেশের সময় দেখবেন সত্যনারায়ণ পুজো করেন। এই সত্যনারায়ণ মানে ধর্ম স্থাপন, ধর্মের পথে আমি চলবো, এই গৃহে যেন ধর্ম স্থিতি লাভ করুক, এর বাইরে কিছু নেই। kali পুজো করছি, আমার শক্তি দাও, আমার মনোবল বাড়াও, আমাকে কর্মস্পৃহা বাড়াও, আমাকে জ্ঞান বাড়াও, আমাকে এর জন্য kali পুজো করছি। মানত করলে হলো না, এগুলো বুঝতে হবে প্রতিটা পুজোর মর্মার্থ। অনেকে শনিবার দিন গ্রহরাজ শনিদেবের পুজো করে, শনিদেবের পুজো করলে তেল দান করা, তিল দান করা, দান শুভ মনে করা হয় শনিবার করে, করুন না। কোনো পুজো না বুঝে করা যাবে না। এই জন্য আজকে বাঙালিরা শক্তিহীন হয়ে পড়ছে, হিন্দুরা শক্তিহীন হয়ে পড়ছে, কারণ তারা বাইরের খোলটা, লজেন্সের চকলেটের বাইরের খাপটা শুধু দেখছে, ভেতরের চকলেটটা খেতে অভ্যস্ত নয়। হিন্দু ঘরের কটা ছেলে মেয়ে বেদ পড়েছে? আমি অনেক ব্রাহ্মণদের বলি, ব্রহ্মজ্ঞান না থাকলে বেদ ব্রাহ্মণ হয় না। বেদ পড়েছেন? গীতা পাঠক, ভাগবত পাঠকের ছড়াছড়ি হয়ে গেছে চতুর্দিক। আমি জিজ্ঞেস করি বেদ পড়েছেন? আপনাকে বলে দেবে এটা বেদে আছে, ওটা বেদে আছে। বেদ আবৃত্তি করতে বলুন। আমি দক্ষিণ ভারতে দেখেছি ছোট ছোট বাচ্চাদের কি সুন্দর বেদ পাঠের ট্রেনিং দেওয়া হচ্ছে, বেদ পাঠের আঙ্গিক আছে কথা বলার। তো এগুলো হচ্ছে কথা, আমরা কিন্তু না বুঝে সবকিছু করছি। ওই যে কোনো একজন, আমরা যেমন ওই ছবি আঁকি, আমাদের কথা বলাগুলো ওইরকম ছবি আঁকার মতো হয়ে গেছে। তা মানত করার বিপক্ষে আমি রইলাম, মানত করার পক্ষে আমি একদম নই, একদম নেই, মানত করার দরকার নেই।
একটা গল্প মনে পড়ে যাচ্ছে। রাজকুমার বলছেন একদিন একটি গ্রাম বন্য মন্দিরের মধ্যে গিয়ে বলছেন, মা আমি যদি অমুক রাজ্যের রাজকুমারীকে আমি বিয়ে করতে পারি তাহলে আমি আমার নিজের মস্তক কেটে তোমার চরণে দিয়ে যাব। তা রাজকুমার গেলেন সেই অমুক রাজ্যে, রাজকুমারীকে বিয়ে করলেন। বিয়ে করে ফিরে এসে সুখ শান্তি অর্জন করছেন, একদম খুব সুন্দর করে ঘর সংসার করছেন। বহুদিন পরে তার একটি ছেলে হয়েছে। সন্তানকে নিয়ে মনে পড়লো, আবার স্বামী স্ত্রী সন্তান বেরিয়েছেন বনের মধ্যে, সেই জায়গায় গিয়ে তার মনে পড়লো তিনি মা কালীকে কথা দিয়েছিলেন যে তিনি নিজের মস্তক কেটে অর্পণ করবেন। একদিকে স্ত্রী সন্তান, অপরদিকে তার দেওয়া কথা। তখন দেখা গেল মা kali ভয়াল মূর্তিতে দাঁড়িয়ে রয়েছেন। আসলে মা ভয়ের নয়, ভয়াল মূর্তিতে দাঁড়িয়ে রয়েছেন। তখন তিনি তার নিজের মাথাটি কেটে মা কালীর চরণে অর্পণ করলেন। আসলে এই ভয়ের গল্পটা দেখানো হলো যে আমরা ভুল ভাল মানত যেন না করি। এই যে জোড়া পাটা মানত করেন, আমার খুব কষ্ট লাগে, বুঝেছেন? বলি প্রথার পক্ষে না বিপক্ষে সেটা অন্য কথা। kali পুজো এলেই বলির কথা এলেই একদল লোক বলি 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 চাই না, বলি প্রথা চাই না, এগুলো যারা বলেন তারা চিকেন বিরিয়ানি খান, মটন বিরিয়ানি খান, একদম চোখ বুজে খেয়ে নেন। ওগুলো তখন জীবহত্যার কথা মনেই পড়ে না, শুধুমাত্র বলির সময় জীবহত্যার কথা মনে পড়ে। আমি শাকান্ন ভোজি, তো আমি শাকান্ন ভোজি, আমি এই দ্বিচারিতার মধ্যে থাকতে পারি না, আমি এখনো পারি না। যা বলি একদম সোজাসুজি বলে ফেলি, আপনাদের ভালো নাও লাগতে পারে। তো এখন কথা হচ্ছে যে এই যে যে বলি দেব, প্রথম কথা গৃহী মানুষের বলি দেওয়ার অধিকার নেই। বলির মধ্য দিয়ে বলিদান, ষড়রিপুর বলিদান, ছাগ, ষষ্ঠ রিপু, ছটি রিপু, এর বলিদান দিতে হবে, তবে সেই বলি সার্থক, নইলে বলি নিরর্থক। প্রত্যেকে সার্থক বলিদান দিন। আর তিনি রক্ত রুধিরপ্রিয়া এই শব্দটা বলে দেওয়া হয়, তা তিনি রুধিরপ্রিয়া এই শব্দটা আমি ব্যবহার করতে চাই না। রক্ত মাংস খেকো তিনি ভূত প্রেত নন, জগৎ মাতা মহাশক্তি। শক্তি কখনো রক্ত খেকো হতে পারেন না। তিনি জগৎ প্রসবিনী মা। মা কি করে সন্তানের রক্ত খাবে হে? যারা ধান্দাবাজ তারা এইগুলো, এই যে মানতগুলো, এই ধান্দাবাজির পর্বে চলে। আমাকে সুস্থ করে দাও, আমার সমান ওজনের সন্দেশ দিয়ে পুজো দেবো। ও কি লোভ, যেন ঈশ্বরের জীব লক লক করছে আপনার সন্দেশ খাওয়ার জন্য।
কিছুটা লোকাচার, কিছুটা প্রচলিত বিশ্বাস। বাবা বড় কাছারি, আপনারা জানেন দক্ষিণবঙ্গের একটা বিশেষ জায়গা, সেখানে গোপাল দিয়ে পুজো দেন, সেখানে গোপাল দিয়ে পুজো দেন। চলছে লাইভ অনুষ্ঠান, সেখানে গোপাল দিয়ে পুজো দেন অনেকে, আমি দেখেছি, মানত করে। এগুলো সম্পূর্ণ লোকাচার, মানুষের বিশ্বাস, ভক্তি মিশে আছে, আমার সেখানে বলার কিচ্ছু নেই। তো আজকে যারা আমি তাহলে বললাম এই বিষয়টা আপনাদের যাদের ভালো লাগলো প্রত্যেকে কমেন্টস করে জানাবেন। আপনি বলি প্রথার পক্ষে না বিপক্ষে? সত্যি কি শক্তি পুজোয় বলি হওয়া উচিত? আজকের কমেন্ট সেকশনে লাইভ অনুষ্ঠানটা এক্ষুনি শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর প্রত্যেকে লিখবেন কমেন্ট সেকশনে। তা সেগুলো কিন্তু আজকে আমি বলবো সঙ্গে থাকবে প্রত্যেকে, আপনারা কমেন্ট সেকশনে লিখবেন। আপনাদের লেখা থেকে স্বস্তি বার্তার পরে পরের পর্ব শুরু হবে। আর আচ্ছা, আপনারা একটা ওপিনিয়ন জানাবেন। আগামী পয়লা বৈশাখ স্বস্তি বার্তা তিনটে বই বেরিয়ে গেছে, আপনারা জানেন কেন আপনি টেনশনে নিয়ম মানবেন কেন, নো টেনশন সম্প্রতি বেরোলো। আরেকটি বই বের করতে আমরা চলেছি টেনশন সম্পর্কিত বিষয় নিয়ে আগামী পয়লা বৈশাখ। আপনারা কি কিনতে আগ্রহী? কারণ আপনাদের অনুগ্রহ ছাড়া স্বস্তি বার্তায় কিন্তু কোনো কাজ আমি করি না। তা আমি বলবো আপনারা মতামত জানাবেন আজকের কমেন্ট সেকশনে। যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দেবেন, সকলের কাছে ছড়িয়ে দেবেন, যা যা করতে হয় সেগুলো সব করবেন। আর প্রশ্ন করবেন আজকের কমেন্ট সেকশনে, আপনারা বিষয় বলবেন, সেই বিষয় থেকেই আজকের যে বিষয়টা একজন বলেছিলেন আমাদের দর্শক বন্ধু, দাদা দিব্যি দেওয়া নিয়ে একটা আলোচনা করুন, আজকে তার কথা থেকে আলোচনাটা হলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এখানে শেষ করছি। পরবর্তী পর্বে দেখা হচ্ছে সৌরভ দত্ত থেকে শুরু করে মধুমিতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, নিতাই গড়াইন, ভ্রমর মুখার্জি, প্রত্যেককে, আরো যারা যুক্ত হয়েছেন ভারতবর্ষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আজকে।